দর্শক, quraish নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পূর্বাঞ্চলে। এই পূর্বাঞ্চলে মূলত নীলা মার্কেট নামে সবাই চেনে। এখানে সবাই মূলত হাঁসের মাংস, গরুর মাংস বা বিভিন্ন সুস্বাদু খাবার খেতে আসে। একবারে শুক্র থেকে বৃহস্পতিবার প্রতিদিনই এই মার্কেটগুলোতে মূলত বিশেষ করে খাবার হোটেলগুলোতে অনেক ভিড় থাকে। মাটির চুলায় রান্না হয় খাবারগুলো। সুস্বাদু এই খাবারগুলো খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ভিড় করে। দর্শক, চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো নীলা মার্কেটের খাবার হোটেলগুলো। এই যে নীলা মার্কেটে আসলেন খাওয়া দাওয়া করতে, আসলে কেমন লাগে খাবার দাবার সব?
খাবার দাবার অনেক ভালো, অনেক ভালো। আহ খাবারও সুস্বাদু। এই <chuckles> আর কি বলবো আর।
কোন কোন আইটেম খেতে এসেছেন আপনি?
হাঁসের মাংস খাবো, গরুর মাংস খাবো, আর যদি গুড়া মাছ পাই তাহলে গুড়া মাছ খাবো।
পরিবেশটা ভালো, ধুলাবালি কম, আর খাবারও মজা, খাবারও মানে খুব সুস্বাদু হয়। এই জন্যই আমরা সবসময় ফেরার সময় মনে করি এখান থেকে খাওয়া দাওয়া করে যাই।
জি ভাই, প্রতিদিন আসলে কত কেজি গরুর মাংস যায় বা হাঁস যায় বা কোন আইটেমটা বেশি চলে?
আমাদের আহ, এই জায়গায় সবচেয়ে বেশি চলে হলো দেশি হাঁস। আমাদের দেশি হাঁস প্রতিদিন দেখা গেছে তিন থেকে চার মণ শুধু দেশি হাঁসটা লাগে। আর গরুর মাংস হলো এক মণ, মুরগির মাংস হলো আপনার দশ থেকে পনেরো কেজি মুরগির মাংস আমাদের প্রতিদিন লাগে। আর আমাদের এই মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা হলো দেশি হাঁসটার। প্রতিদিনই আমাদের এই মার্কেটে প্রচুর লোক হয়। আমাদের এই মার্কেটে সবচেয়ে বেশি লোক হয় বন্ধের দিনগুলোতে, যেমন আহ, বৃহস্পতিবার রাত, শুক্রবার, শনিবার, এই তিন দিন হচ্ছে সবচেয়ে বেশি লোক হয়।
এখানে আমরা বিক্রি করি কাবাব আইটেম, চিকেন হারিয়ালি, চিকেন রেশমি, chicken lollipop, chicken tandoori, chicken body kebab, beef seekh.
এগুলো হাইজেন মেইনটেইন করেন কিনা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিনা সবকিছু?
পারফেক্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমরা পরিষ্কার করে রাখি। এমনকি আমাদের ওইখানে মাছ বারবিকিউ হয় কাবাব আইটেমের ভিতরে, একদম ক্লিন করার মতো জায়গা আছে ওই জায়গায়। সবকিছু একটা মাছকে আমরা দুই তিনবার করে ওয়াশ করে তারপরে আর কি বারবিকিউ করি।
ভাই, কোনটার নাম কি মিষ্টির?
ভাইয়া এটা হচ্ছে কালো জাম, এটা অনেক সফট হবে এবং আমাদের এখানে প্রাইসটা হচ্ছিল দুইশো আশি টাকা কেজি। আর এটা হচ্ছে বালিশ মিষ্টি ভাইয়া, পোড়াবাড়ির চমচমের টেস্ট। এটা রাখি ভাইয়া সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা লেংচা পান্তুয়া লেংচা বলে বলা হয়, এটা তিনশো পঞ্চাশ টাকায়। আরেকটা আইটেম আছে কালোর মধ্যে ছানারা মিষ্টি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এটা খুবই ভালো, অনেক সফট। আর এটা হচ্ছে বরিশালের কাঁচা রসগোল্লা, বরিশালের কারিগর বানাইছে তো ওইভাবে, এর জন্য আমরা এটা বরিশালের রসগোল্লাটাই বলি। এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি। আর এগুলো হচ্ছে গুড়ের ছানা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা হচ্ছে হইলো গোলাপ জামুন, এটা ভাইয়া বেচি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। আর এটা হচ্ছে মালাই চপ, রসমালাই, আর ওগুলো হচ্ছে গুড়ের ছানাই। আর এটা হচ্ছে রসগোল্লা।
রসমালাই কত করে?
রসমালাইটা ভাইয়া চারশো টাকা কেজি, রেগুলার প্রাইস সবসময় যেটা বিক্রি করি। আর এটা লেংচা ভাইয়া। আর এটা হচ্ছে রাজভোগ, এটা অনেক ভালো, অনেক সফট, পিওর ছানা দিয়ে বানানো, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটাও গোলাপ জামুন। আর এটা হচ্ছে বালিশ, বালিশ মিষ্টি ওইটার মতোই। আর এটা হচ্ছে বেবি সুইট ভাইয়া, বেবি সুইট এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
দর্শক, পূর্বাচলের এই নীলা মার্কেটে খাবারের হোটেলের পাশাপাশি আপনারা মিষ্টিও খেতে পারবেন। এছাড়া তান্দুরি চা এবং পান সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার আপনারা এই একই জায়গায় এসে পেয়ে যাবেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকে ভোর রাত পর্যন্ত এই নীলা মার্কেট সবচেয়ে বেশি জমজমাট থাকে এবং বৃহস্পতিবার রাত, শুক্রবার, শনিবার বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষের উপচে পড়া ভিড় এই নীলা মার্কেটকে আরো বেশি সমৃদ্ধ করে। Zakir Hossain, Quraish news, Purbachal.